চাটনির রেসিপিটি চলুন একবার দেখে নিই।
নমস্কার দর্শক বন্ধুরা, আমি আজকে আমাদের পারিবারিক আরেকটি রেসিপি শেয়ার করছি। সেটা হচ্ছে পাকা আম আর পাকা পেয়ারা দিয়ে চাটনি। এখানে আমের কাইটা একটু জল দিয়ে আমি রেখেছি, বসিয়ে দিয়েছি। আর এখানে পাকা পেয়ারা এটা পেস্ট করে রেখেছি, এটা দিয়ে দিলাম। এখানে আমি গ্রাইন্ডার ধুয়ে জলটা দিয়ে দিচ্ছি। এবার আমি নুন দিয়ে দিলাম। আর কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা। এবারে কিশমিশ আর নুনটা ভালো করে নাড়াচাড়া করে আমি মিশিয়ে দিচ্ছি। দিয়ে আমি কিছুক্ষণ এটাকে জাল করে নেব। একটু ফুটিয়ে আমি এর মধ্যে গুড় মেশাবো।
খুব ভালো মতো ফুটে ঘন হয়ে এসছে।
আমি চাটনিতে চিনি বরফটা ব্যবহার করি না, সেই জন্য আন্দাজ মতো গুড় মেশাচ্ছি, কারণ পেয়ারা আর আম দুটোই খুব মিষ্টি। এবার সম্পূর্ণ গুড়টা যাতে গলে যায় ততক্ষণ অবধি আমি রান্না করে নেব। গুড়টা খুব ভালো মতো গলিয়ে নিতে হবে কম আঁচে রেখে। আঁচটা বাড়ানো থাকলে গুড়টা তলায় লেগে যাবে। দেখুন, আমি যে গুড়টা মিশিয়েছিলাম সেটা প্রায় গলতে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে আমি কিছুটা কাজু মেশাচ্ছি, যেগুলো আমি আগে থেকে শুকনো ভেজে রেখেছিলাম। এবার এই কাজু আমি চাটনিতে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, একটু ফুটিয়ে নেব। এবার একটু বিট নুন মিশিয়ে দিচ্ছি, স্বাদটা খুব ভালো হবে। বিট নুনটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। যে কোনো চাটনিতে বিট নুন মেশালে খুব ভালো লাগে। এই চাটনিটা আমি প্রায়ই করি। তা আমাদের গাছের আম আর পেয়ারা দুটোই খুব মিষ্টি। তো শেষ পর্যায়ে আমি কিছুটা ভিনিগার মিশিয়ে দিচ্ছি। আমি এখানে কোনো ফুড কালার ব্যবহার করিনি, ন্যাচারাল যে রং সেটাই আমার খুব ভালো লাগে। যদি কেউ রেসিপিটি ট্রাই করেন তাহলে ফুড কালার পছন্দ মতো ব্যবহার করতে পারেন।
শেষ পর্যায়ে আমি একটু ভিনিগার দিয়েছি, যেটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, কারণ আম আর পেয়ারা দুটোই খুব মিষ্টি, এগুলো আমাদের গাছেরই আম।
এবার আমি সব কিছু ভালো করে মিশিয়ে দিচ্ছি। নুন আর ভিনিগার যা যা দিয়েছিলাম, বিট নুন আর ভিনিগার, সেটা কোনো ভাজা মশলা দেবো না।
আম আর পেঁপে দিয়ে ভিন্ন স্বাদের চাটনিটা তৈরি হয়ে গেছে।